সোমবার বিকেলে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ত্রয়োদশ সংসদ নির্বাচনে দুশো সাঁইত্রিশ আসনের প্রার্থী ঘোষণা করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানান, তিনটি আসনে লড়বেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আর এবারই প্রথম নির্বাচনে অংশ নেবেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর এ নিয়ে আরও জানাতে বগুড়া থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিবুর রহমান। হাসিবুর, জাতীয় নির্বাচনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লড়বেন বগুড়া থেকে, তারেক রহমানও বগুড়া ছয় আসন থেকে নির্বাচন করবেন। এই ঘোষণায় এলাকাবাসীর প্রতিক্রিয়া কেমন দেখছেন?
নেতাকর্মীদের পাশাপাশি আরও যারা রয়েছেন, বিশেষ করে সমর্থক, তাদের মধ্যে তো একটা উচ্ছ্বাস আমরা গতকাল দুপুরের পর থেকেই দেখতে পেয়েছি। আর যখন ঘোষণাটি একেবারেই দলের পক্ষ থেকে আসে তখন এই উচ্ছ্বাসের মাত্রাটা আমার কাছে আরো বেশি মনে হয়েছে। আর এর বাইরেও আমি কথা বলেছি একেবারে সাধারণ ভোটার যারা একেবারে কোনো দলের সাথে সম্পৃক্ত না, তারাও কিন্তু কথা বলছেন এবং তারাও খুশি এই কারণেই যে একসময় যখন এই আসনে খালেদা জিয়া ছিলেন তখন বগুড়ার যে উন্নয়নটা হয়েছে সেই জায়গাগুলো থেকে বিবেচনায় নিয়েছেন তারা, এবং এখন তারা সরাসরি বলছেন যে বগুড়ার উন্নয়নের জন্য এই দুজনকেই তাদের এমপি হিসেবে দরকার বা সংসদ সদস্য হিসেবে দরকার। যে কারণে তারা মনে করেন যে এইবার প্রার্থী হবার কারণে বগুড়ার যেমন অবকাঠামোগত উন্নয়ন হবে, একই সাথে অন্যান্য বিষয়গুলোর ক্ষেত্রেও বেশ এগিয়ে যাবে বগুড়া। অন্তত উন্নয়নের ক্ষেত্রে বগুড়া এতদিন যেভাবে পিছিয়ে ছিলেন সেক্ষেত্রে এইবার একটা ধারাবাহিকতা পাবে। এর আগে যখন বিএনপি ক্ষমতায় ছিলেন তখন বগুড়ায় বেশ অনেকগুলো উন্নয়ন হয়েছে, বিশেষ করে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল, আপনি যে রাস্তাটা দেখতেছেন এটাও বড় করা হয়েছে বা প্রশস্ত করা হয়েছে। সে কারণে বগুড়া মানুষের একটা আশায় বুক বেঁধেছেন যে এবার বগুড়ার উন্নয়ন আরও হবে। আর আপনাকে জানিয়ে রাখি যে এই দুইজনই মা এবং ছেলে একসাথে এবারই প্রথমবারের মতো বগুড়ায় তারা নির্বাচন করছেন এবং দুটি গুরুত্বপূর্ণ আসনেই তারা প্রার্থী হয়েছেন। যে দুটি আসন আসলে বগুড়াকে সবসময় রিপ্রেজেন্ট করে বা প্রতিনিধিত্ব করে, সেই দুটি আসনেই দুইজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব এবার প্রার্থী হয়েছেন। সব মিলিয়ে বগুড়াবাসীর সব স্তরের মানুষের মধ্যে আমরা একটা উচ্ছ্বাস দেখতে পাচ্ছি, আনন্দের একটা বন্যা দেখতে পাচ্ছি। বিশেষ করে তারেক রহমান যিনি একেবারেই এই প্রজন্মের নেতা, তার উপস্থিতি অন্তত বগুড়ায়, এটি বগুড়ার মানুষকে যেমন আশার বাণী শোনাচ্ছেন বা বগুড়ার মানুষকে যেমন আশান্বিত করেছেন, একই সাথে বেগম জিয়াও প্রার্থী হওয়াতে বগুড়ার মানুষের এই আশার মাত্রাটা যেন অনেক বেশি উপরের দিকে গেছেন। সব মিলিয়ে বলা যায় যে এবারের দুই প্রার্থীকে পেয়ে বগুড়ার সব শ্রেণীর মানুষই খুশি এবং তারা আশা করছেন যে নির্বাচনের পরে বগুড়ার উন্নয়নের ক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখবেন এই দুইজন প্রার্থী।
ভোটের মাঠে বিএনপির মনোনয়ন ঘোষণা এবং সেই বিষয়ে বগুড়া থেকে জানাচ্ছিলেন সহকর্মী হাসিবুর রহমান।